তিন মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া দশটি বাইক উদ্ধার করল এগরা থানার পুলিশ। কয়েকদিন ধরে অভিযান চালিয়ে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম থেকে মোট দশটি বাইক উদ্ধার করল এগরা থানার পুলিশ। বুধবার দুপুর বারোটা নাগাদ এই বিষয়ে এগরা থানার সাংবাদিক সম্মেলন করেন মহকুমা পুলিশ আধিকারিক দেবীদয়াল কুণ্ডু। বাইকগুলো উদ্ধার করার পাশাপাশি তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা পুরো ঘটনার মহকুমা পুলিশ আধিকারিকের মুখ থেকেই শুনে নেব।
কি কারণের জন্য?
আজকের এই প্রেস কনফারেন্স হচ্ছে মূলত হচ্ছে আমাদের এগরা শহরের বুকে গত কয়েক মাস ধরে বাইক চুরি হচ্ছিল। তো বাইক চুরি হচ্ছিল, আমরা তার দরুন মামলা রুজু হয় এবং আমরা তদন্তে নামি। তদন্তে নেমে আমাদের সোর্স মারফত এবং ইলেকট্রনিক্স মিডিয়া মারফত আমরা একজনকে ট্রেস আউট করি। ট্রেস আউট করে তাকে ধরা হয়। তাকে ধরে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আসি। পুলিশ রিমান্ডে নিয়ে এসে তার ইয়ে মতো আরও আমরা দুজনকে ধরি। এই দুজনকে ধরার পরে আমরা আমাদের যে বাইকগুলো চুরি হয়েছিল এগরা থানাতে গত তিন মাস যাবৎ, সেই বাইকগুলো উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে আরও আরও কিছু বাইক উদ্ধার হয়েছে যেগুলো হয়তো পার্শ্ববর্তী থানাতে চুরি হয়েছে। আমরা এখনও পর্যন্ত টোটাল দশটা বাইক আমাদের উদ্ধার হয়েছে এবং পার্শ্ববর্তী থানাতে যে বাইকগুলো আমরা উদ্ধার করেছি, যেগুলো চুরি সম্ভবত মনে হচ্ছে, সেগুলো আমরা ভেরিফাই করছি। যদি চুরি হয় তাহলে সেগুলো আবার যে মালিক আছে তাদেরকে আমরা ফিরিয়ে দেবো। আর
তারা আরো অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, টোটাল এখনো পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে। আমাদের কাছে তারা কাস্টডিতে আছে। আমরাও দেখছি এদের ভেতরে আরও যদি গ্যাং থাকে তাদেরকেও আমরা ধরবো।
এরা কি সবাই এগরা মহকুমা এলাকা যারা?
না না না, এদের বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, একজনের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
পূর্ব মেদিনীপুর থেকে রাজকুমার বেরার রিপোর্ট, সবসময় টিভি।
বাইকের কাছে উঠতে পারছে, বাইকের কাছে উঠতে পারছে।